ভোলার দৌলতখান উপজেলার নিয়ামতপুরের বশির মেম্বারের নেতৃত্বে সরকারি কলোনিতে গুলিবর্ষণ ও লুটপাটের অভিযোগ উঠেছে। ভোলা প্রতিনিধি হারুনার রশিদের তথ্য দেখুন বিস্তারিত।
এন আয়া গুল্লি করছে আমাকে বাধ্যতার করলে সম্পদ আমরা রায় যেমন পাইছি কাগজপত্র সর্বকিছু, তারা আমরা ঘরে শান্তি ঘুমাইতাম যায় না। কালকে রাত্রে আয়া সাইরে আয়া গুল্লি করছে।
হইয়া এই আমার ঘরের মাল ফোরকা সব বিচ্ছে হালিয়ে দিয়া হেয়ার পরে আমার ঘরের এই বেড়াটারে কুবাইয়া তো এ গেছি গিয়া।
আমরা নিয়ামতপুর চরে দুই হাজার এক সাল থেকে এই চরে অনেক পরিশ্রম অনেক কষ্ট করে মহামান্য সুপ্রিম কোর্ট থেকে আমরা রায় পাইছি। এখন একদল বাহিনী আমাদেরকে খুব হয়রানি করতেছে, আমাদের লোকজনের উপরে হামলা করতেছে, ঘর দুয়ার ভাঙ্গিয়া লেগেছে, নারীর উপরে অপহরণ করতেছে, আমাদের চাষা।
বহুত মা বোনকে ইজ্জত নিয়ে ছিনিমিনি করতেছে। হেয়ার পরে তাদের বুকের উপর অর্শ ধরে, তার কল্লায় অর্শ ধরে অনেক মা বোন শিক্ষা রক্ষা দিয়ে ওঠে, রাত্রেবেলা ঘুম যেতে পারি না। আমাদের ঘরে অনেক হয়রানি করতেছে, কিন্তু আমরা এগুলি সহ্য করতে পারি না। এবং আমরা এই পর্যন্ত।
এনে ভাত রান্ধি এনে বইছি। ওরা অমিতনে বগি দলয়ে আই ব্যাকের ঘর হামামি করে ফিডায়, ব্যাকের ঘরের মধ্যে চেক করে, ব্যাকের বেড়ারা কই ফালাই গেছে নি আয়া টুকা এক একজনের হাতে বগি দেওয়া অস্ত্র লয়া ঘরের মধ্যে ঢুকে তাদাম ঘরের মধ্যে ব্যাগ বিচ্ছা চিটে ইয়ে করে হেরা কি টুকাইছে কে জানে, হেরা আঙ্গ মোবাইল একখানে লইয়া গেছে বাটাম মোবাইল। হিরা তাদাম ঘরের মধ্যে চেক।
ওরা কেন কি করছে? ওরা নিজে দিচ্ছেন কেন?
আমি দেই নি, দাবি দিছি, আমার ফলে নেই কাম করলো কা, এই ঘরে কোবাইছে, মানুষের ওইটা মাতারি করে ফিরেছে, কি আর করলো এটা?
কি কাম করছে?
আমি এখানে দিয়ে দিয়েছি।